আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি জামা ডিজাইন শেয়ার করব। আশা করি এই ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। এই জামাটি আমি আড়াই বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। তো ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি এক গজ তিন গিরা প্রিন্ট কাপড় এবং হাফ গজ এক কালার কাপড় নিয়েছি। তো এক সাইড থেকে দেখেন আমি হাফ বডির কাপড়টা কেটে নিয়েছি, যেটা লম্বার সাইজটা দিয়েছি সাড়ে দশ ইঞ্চি এবং পাশের যে সাইডটা আছে সেটা কাপড়ের বহর অনুযায়ী দিয়েছি। তো এখানে দুই পাট আছে, সেটাকে আমি আরও দুই ভাঁজ করে নিলাম। তো টোটাল এখানে চার ভাঁজ আছে। তো গলার মাপটা দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি এবং লম্বার মাপটা দিয়ে দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি, কাঁধের মাপটা দিয়ে দিচ্ছি আড়াই ইঞ্চি এবং আর্মহোলের মাপটা দিয়ে দিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তো এই সাইজটা থেকে কিন্তু আপনারা আঠাশ সাইজেরও কাটতে পারবেন। তো আমি ছাব্বিশ সাইজের কাটবো। তো ছাব্বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে নিব। এবং কোমরের যে মাপটা আছে সেটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি। তো এখন হাতা সাইডটা রাউন্ড করে কেটে নিব। তো আপনার এই কাপড় দিয়ে ছাব্বিশ, আটাশ এবং ত্রিশ ইঞ্চি সাইজের জামা তৈরি করতে পারবেন। তবে জামাটার লম্বার মাপটা হবে চব্বিশ থেকে পঁচিশ ইঞ্চি মতো এই কাপড় দিয়ে। আর যদি মনে করেন যে আরেকটু লম্বা হবে তাহলে আপনার কাপড়ের পরিমাণটা আরেকটু বেশি নিতে হবে এবং যদি বডির সাইজটা আরও বেশি হয় তাহলে আরেকটু কাপড় বেশি নিতে হবে, মানে দেড় গজের মতো নিলেই হবে। তো আড়াই ইঞ্চি সাইজ দিয়ে প্রথমে পেছনের গলাটা কেটে নিব, তারপরে দুই পাট আলাদা করে নিব। এখন সামনের গলাটা কেটে নিব। তো সামনের পাশে সোজা দিকে আমি দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিব, আর এদিকে কাঁধের দিকে এক ইঞ্চিতে মার্ক করে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। তো আমরা যে মার্কটা করেছি সেই মার্কের মানে বরাবর না কেটে আমরা কিন্তু একটু উপরে কেটেছি, যাতে আমাদের সেলাইয়ের সময় মার্ক বরাবর আমাদের ডিজাইনটা বসে। তো দেখেন এখন উপরের যে পার্টটা সেটার অনুযায়ী আমরা এক কালার কাপড় কেটে নিব। তো এটার বরাবর আমরা মার্কটা করে নিব এক কালার কাপড়ের উপর বসিয়ে, তারপরে মার্কের বরাবর না কেটে আরও হাফ ইঞ্চি নিচের দিকে কাপড় রেখে তারপরে কেটে নিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তো দুই ইঞ্চি সাইজের একটা কাপড় নিয়েছি, সেটাকে মাঝ বরাবর আরেকটা কাপড় জোড়া লাগিয়ে নিয়েছি। তো এটার সাইডটা এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। তো সাইডটা সেলাই করে নিয়েছি। এখন এটাকে এভাবে বসিয়ে কুচিগুলা তৈরি করে নিব। তো কুচিগুলো এখানে আমি ছোট ছোট করে দিব। আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ডিজাইনের বাচ্চাদের জামা ডিজাইন দেয়া আছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখে নেবেন। আর জামাটি সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন এক কালার কাপড়টা যে কেটে রেখেছিলাম সেটার প্রথমে আড়াই ইঞ্চিতে মার্ক করে নিব, তারপরে প্রত্যেকগুলা দু ইঞ্চি করে মার্ক করে নিব। তো এখন দেখেন এখানে এক ইঞ্চি সাইজের একটি প্রিন্ট কাপড় নিয়েছি। তো এটাকে এভাবে ভাঁজ করে মার্ক অনুযায়ী সেলাই করে নিব। তো এরপর এই পাশটা এভাবে ভাঁজ করে আরেকটা সেলাই দিয়ে দিব। তো একইভাবে প্রত্যেকগুলা মার্ক অনুযায়ী সেলাই করে একটা ডিজাইন তৈরি করে নিব। তো প্রত্যেকগুলা একইভাবে সেলাই করার পরে নিচের পাটের সাথে লাগিয়ে নিব। তো দেখেন কিভাবে লাগাতে হবে। এই যে এটার সোজা পাশটা নিচের দিকে দিয়ে এভাবে সমান করে তারপরে সেলাইটা দিয়ে দিতে হবে।
তো এই দেখেন সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার উপরের পার্টটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা পেছনের পার্টটা তৈরি করব। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে পেছনে বাটনের জায়গাটা কিভাবে সেলাই করতে হয়, তো তার জন্য আমি আজকে ভিডিওটা করে নিলাম। তো পেছনের সাইডটা বাস করে সাড়ে তিন ইঞ্চি বরাবর কেটে নিব। তো এই দেখেন কেটে নিয়েছি। তো এখানে দেড় ইঞ্চি সাইজের একটা কাপড় নিয়েছি। তো কাপড়টাকে সোজা পাশে ডান দিকের যে পাটটা আছে সেটার সাথে এভাবে সেলাই করে লাগিয়ে নিব। তো এই দেখেন এই বরাবর এসে আমার সেলাইটা থেমে যাবে। তারপরে এটাকে বাঁজ করে উল্টো দিকে এভাবে বাঁজ করে সেলাই করে দিতে হবে। প্রথম সাইডটা আমরা সোজা পাশে লাগিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে আমরা উল্টো পাশে এক কালার কাপড়টা লাগিয়ে সেলাই করব। তো এটা হচ্ছে উল্টো পাশ। তারপরে এটাকে বাঁজ করে আমরা সোজা পাশে নিয়ে আসব। তো এখন এটাকে এভাবে বাঁজ করে সোজা পাশে সেলাইটা দিয়ে দিব। তো যখন আমরা নিচের পাটটার সাথে মিলাবো তখন কি করব, একেবারে কর্নারের দিকে মানে নিচের দিকে চলে আসার সময় দুইটাকে একসাথে মিলিয়ে তারপরে বাঁশ দিয়ে সেলাই করে নিব। তো পেছনের সাইডটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা কাঁধের অংশটা সেলাই করে নিব। তো সামনের পাশটার সাথে পেছনের পাশটার কাঁধের অংশটা সেলাই করে লাগিয়ে নিব। তো এখানে দেখেন দেড় ইঞ্চি সাইজের একটি কাপড় নিয়েছি। তো এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে তারপরে গলার পাইপিংটা তৈরি করে নিব। তো এভাবে সোজা পাশে এক সাইডে কাপড় লাগিয়ে সেলাই করে নিতে হবে। তো সেলাইটা করে নিয়েছি।
তো এখন এভাবে একটু কাটতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো এটাকে দেখেন এভাবে ভাঁজ করে তারপরে এর উপর একটি সেলাই দিয়ে দিতে হবে। তো একইভাবে হাতার অংশটাও সেলাই করে লাগিয়ে নিব। তো উপরের পাটটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নিচের পাটটা তৈরি করব। তো এখানে সাড়ে ষোলো ইঞ্চির মতো লম্বার মাপটা নিয়েছি এবং সাইজটা হচ্ছে কাপড়ের ভর অনুযায়ী। তো এখানে আড়াই ইঞ্চি সাইজের এক কালার কাপড় কেটে নিয়েছি, যেটা দিয়ে আমি কুচি তৈরি করব। তো উপর থেকে আমি নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং এক সাইড থেকে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করেছি। এখন এখান থেকে আমি রাউন্ড শেপ করে আড়াই ইঞ্চি বরাবর মিলিয়ে নিব। তারপরে সাড়ে চার ইঞ্চি বরাবর দুদিকেই রেখে আরেকটা মার্ক করে রাউন্ড শেপ করে মিলিয়ে নিব। তো এই যে মার্ক করেছি সেই মার্ক অনুযায়ী আমরা কুচিগুলো তৈরি করে নিব। তো কুচি তৈরি করার জন্য এখানে আমি দুই পিস করে নিয়েছি। তো দুই পিসের মাঝ বরাবর সেলাইটা দিয়ে এক সাইড সেলাই করে নিয়েছি। তো এখন দেখেন আমরা কাপড়ের সোজা সাইডে এই যে এক কালার কাপড়টা উল্টো পাশে এভাবে কুচিগুলা দিব। নিচের সাইডে কিন্তু সোজা পাশটা আছে আর প্রিন্টের কাপড়টা কিন্তু সোজা পাশে আছে। তো আমরা কিন্তু সামনের দিকে শুধু মানে ডিজাইনটা মানে কুচিগুলো তৈরি করব, আর পেছনের সাইডটা শুধু এমনিতে নর্মাল থাকবে।
এখন এটাকে সোজা পাশে নিয়ে এর উপর একটি সেলাই দিয়ে দিব। তো একইভাবে নিচের লেয়ারটাও তৈরি করে নিব। এখন মেশিনের সবথেকে বড় যে সেলাই হয় সেই সেলাই দিয়ে উপরের পাটটা একটু সেলাই দিয়ে দিব। তারপরে সুতো টান দিয়ে এরকম কুচিগুলো তৈরি করে নিব। তো আপনারা যদি এটা না পারেন তাহলে আপনারা হাতের সুই সুতার মাধ্যমে এটা করে নিতে পারবেন। এখন জামার উপরের পাটের সাথে লাগিয়ে নিব। তো দেখেন এভাবে সমান করে ভাঁজ করে তারপরে এর উপরে সেলাই দিয়ে দিতে হবে। তো একইভাবে পেছনের সাইডটাও সেলাই করে নিয়েছি। তো এখানে দুইটি ফিতা তৈরি করে নিয়েছি। এখন বডি সাইজটা দিয়ে সাইডটা সেলাই করে নিব। তো ফিতাটা এক সাইডে ভিতর দিকে দিয়ে তারপরে সাইডটা সেলাই করে নিব। একইভাবে অপর পাশেও সেলাই করে নিব। আর নিচের দিকটা এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। এই দেখুন জামা টোটাল লম্বার মাপটা হচ্ছে সাড়ে চব্বিশ ইঞ্চি। তো জামাটি আমার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। সাইডে একটি প্রজাপতি শেপ করে ফ্লাওয়ার তৈরি করে নিয়ে লাগিয়ে নিয়েছি। তো জামাটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।